চট্টগ্রামের খুব ফেমাস একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব, সেটা হচ্ছে শুটকির মরিচ খোলা। যেহেতু আমি চট্টগ্রামের মানুষ না, তাই আমি যদিও এই রেসিপির সাথে একদমই অবগত না, কিন্তু রিসেন্টলি আমি এই রেসিপিটা খাওয়ার পর আমার কাছে এত ভালো লেগেছে, আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলেন শুরু করি আজকের রেসিপিটা। প্রথমে আমি এখানে নিয়েছি ছুরি শুটকি। আমি শুটকিগুলোকে মাথা লেজ ফেলে দিয়ে একটু সমান সমান করে কেটে নিয়েছি। এরপর এখানে গরম পানি দিয়ে শুটকিগুলোকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এতে করে শুটকির গায়ের ময়লা, বালি বা যাই থাকুক সেটা পরিষ্কার হয়ে যাবে খুব ভালোভাবে। এরপরে আধা ঘন্টা পর আমি হাত দিয়ে একটু ডলে ডলে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। কয়েকবার পানিটা চেঞ্জ করে করে মাছগুলোকে ধুয়ে নিতে হবে। এই মাছগুলোতে বালি থাকে, তো সেই হিসাবে করে ধুয়ে নিতে হবে। এতে এখানে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপের মতো সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন। এরপরে এখানে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি আগে কেটে রেখেছিলাম। এরপরে তেলে পেঁয়াজগুলোকে একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি মশলা। এখানে আমি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া আর 2 টেবিল চামচ জিরার গুঁড়া একসাথে নিয়ে নিয়েছি। মশলাগুলো পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব টমেটো। আমি এখানে 2টো টমেটোকে স্লাইস করে কেটে নিয়েছিলাম। টমেটোগুলো একটু নরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব 4-5টা গোটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলোকে গোটাই দিয়েছি, ফালি করে দিই নাই। এতে করে কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। এরপরে এখানে মশলাটা একটু সিদ্ধ হওয়ার জন্য আমি হাফ কাপের মতো পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষে গেলে ঢাকনা উল্টে আমি এখানে যে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম তা দিয়ে দিব। মাছগুলো একটু কষে আসার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 2-3 মিনিটের জন্য। মাছগুলো একটু কষে আসলে এরপর এখানে দিয়ে দিব রসুন। আমি এখানে 1.5 কাপের মতো রসুন খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে ছোট রসুনগুলো নিয়েছি, আপনারা বড় রসুন নিলে এখানে 1 কাপের মতো দিতে পারেন। এটা আপনি আপনার প্রয়োজন অনুযায়ী, টেস্ট অনুযায়ী দিতে পারেন, সেটা কোনো সমস্যা নেই। তবে এখানে যত বেশি রসুন দেওয়া যায় তত বেশি মজা লাগে। এরপর রসুনগুলো একটু কষে আসার জন্য আরও 2-3 মিনিট একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। মশলার রসুনগুলো একটু কষে আসলে এখানে দিয়ে দিব 2 কাপের মতো পানি, যাতে করে মাছ আর রসুনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 5-6 মিনিটের মধ্যে এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন একটা রসুনকে আমি একটু টেস্ট করে দেখিয়ে দিচ্ছি রসুনগুলো সিদ্ধ হয়েছে কিনা। রসুনটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন রান্নাটা একদমই কমপ্লিট। আমি আরও 2-3 মিনিটের জন্য চুলায় রেখে দিব। এরপরে চুলাটা বন্ধ করে দিয়েছি। এরপরে ধনেপাতা দিয়ে একটু গার্নিশ করে নিব।
রান্নাটা দেখে বুঝতে পারতেছেন এটা কতটা লোভনীয় লাগতেছে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। অন্য জেলার মানুষ যদি কেউ এটা ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকে রান্না এই পর্যন্ত। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।